আমি আপনাদের কাছে একটা নতুন রান্না দেখাচ্ছি, কাশ্মীরি মোরগ। তাতে মোরগের মাংস, মানে দেশি মোরগ এক কেজি, এক কেজি থেকে একটু বেশি। দেখুন পাগুলো কত, ঠ্যাংগুলো কত লম্বা লম্বা, মাংস কম, দেশি না, মাংস কম আর লম্বা লম্বা। দেখুন কত লম্বা লম্বা ঠ্যাং। আর নিয়েছি এই চার পিস আলু আর হাফ টমেটো কুচি, দুটো বড় বড় পেঁয়াজ কুচি আর খানিকটা রসুন কুচি, রসুন গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি খানিকটা শুকনো মশলা, তার মধ্যে নিয়েছি দেখুন আদা শুকনো, মৌরি শুকনো গুঁড়ো গুঁড়ো করা আদা গুঁড়ো, মৌরি গুঁড়ো আর লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, একটু ধনে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো না নিলেও চলে। আর নিয়েছি স্বাদের জন্য একটু গুড় আর নুন হলুদ তো আছেই, আর হিং, একটু হিং। আর গোটা ফোড়নে দিতে হবে একটু গোটা গরম মশলা, সেগুলো আপনাদের দেখাইনি, আর নুন হলুদটা দেখাইনি। কী করে করছি আপনারা দেখবেন। আসুন, কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি খুব বেশি কিছু লাগবে না, অল্প করে তেল দিলাম, দিয়ে তার মধ্যে আমরা একটু হিং ফোড়ন দিয়ে দিলাম, দিলাম গোটা গরম মশলা, জয়িত্রী দিলাম, একটু বড় এলাচ দিলাম, খুব ফুটছে। দিয়ে আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে। আপনাদের বলা হয়নি একটু ঘিও লাগবে, শেষে ফোড়ন দিতে একটু ঘি লাগবে। এই রান্নায় কোনো জিরের গুঁড়ো লাগবে না। আর রসুন আর কাঁচা লঙ্কা একটু বেটে দেবো, কিন্তু আর কোনো বাটা মশলাও লাগবে না, সব গুঁড়ো।
আর হাফ টমেটোও দিয়ে দিলাম। দিয়ে আমরা এবার ভাজছি। এবার নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, হলুদ দিয়ে দিলাম, আর সব পেঁয়াজটা ভাজা হয়ে গেল। তারপর আমরা মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমরা একটু ভাজতে লাগবো। ঠ্যাংগুলো কি বড় বড়, দেশি মোরগ না, তাই জন্য মাংসটা থলথলে না। এমনি মোরগের, এমনি মুরগির মাংস যেমন থলথলে তেমন না, এটা ঠ্যাং ঠ্যাং, মাংস কম, লম্বা লম্বা ঠ্যাং। আমরা মাংসটাকে একটু ভেজে নেবো ভালো করে। আঁচটা বড় করে দিয়েছি। মাংসটাকে একটু ভালো করে ভেজে নেব। কোনো বাটা মশলা নেই, সবই গুঁড়ো করা। শুধু রসুনটা একটু বেটে দিয়েছি, রসুনটা কুচি করে দিলেও ভালো হয়, আমি একটু বেটেই দিলাম। এই রান্নাটা কিন্তু খুব টেস্টি, দারুণ লাগে। আর দেশি মুরগি মোরগ যেটাই বলুন না কেন, টেস্টটা একটু বেশি ভালো ওই মুরগির তুলনায়। ওই মুরগির একটু মাংসটা বেশি থাকে, কিন্তু একটু ছেবড়া ছেবড়া। এটা আবার একটু খুব সরু সরু মাংস কম থাকে, কিন্তু এটা একটু সেদ্ধ করতে হয় বেশি। এটা ঝোলও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর খানিকটা ভাজা হয়ে গেল, আমরা এবার ওর মধ্যে সব গুঁড়ো মশলাটা দিয়ে দেবো।
এটা আমরা আদা গুঁড়োটা দিয়ে দিলাম, তারপর আমরা মৌরি গুঁড়ো দিয়ে দিলাম, আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখন বেশি দেবো না, আবার পরে দেবো। পরে কি করে দিই সেটা দেখুন। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ব্যালেন্স করার জন্য অল্প গুড় দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এখন দেবো না, আর অল্প দিলাম, অল্পটা রেখে দিলাম। আমরা এবার একটু এটাকে নাড়ব, একটু নেড়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একটু আঁচটা, গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম যাতে বেশ জলটা বেরোয়। অনেকক্ষণ ধরে কষাতে লাগলাম, অনেকক্ষণ হলো, দেখুন কেমন জল বেরিয়ে গেছে। অনেকক্ষণ কষানো হয়ে গেল। আমি কিন্তু একটুও জল দিইনি, যা জল বেরিয়েছে এই জলেই কম আঁচে করে করে সেদ্ধ করে দেবো, আর বাইরে থেকে কোনো জলই দেবো না, এই জল দিয়েই সেদ্ধ হবে। এবার আমার মাংস ইয়ে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এতে একটু টক দই, ফেটানো টক দই দিয়ে দিলাম। ফেটানো টক দইটাতে কিন্তু শুধু দিলাম না, ফেটানো টক দইটার মধ্যে একটু আটা দিয়ে ফেটিয়ে নিলাম। তাহলে দেখবেন আমি এই যে ফেটাচ্ছি, এই যে টক দই দিয়ে যে আমি কষাচ্ছি, দেখবেন একটু ফাটবে না। আর কাজু বাদাম বেটে দিলেও টক দইয়ের সাথে তাও ফাটে না। অথবা একটু ময়দা বা একটু কর্নফ্লাওয়ার একটু কিছু দিয়ে ময়দাটাকে, এটাকে, দইটাকে যদি আপনি ফাটান, তারপরে এই যে কষাবার সময় দেখবেন একটুও ছানা কাটবে না। এটা মানে একটা পদ্ধতি আর কি। দেখবেন এই দেখুন দইটা কি সুন্দর মিলে গেছে, একটু ছানা কাটা ছানা কাটা লাগবে লাগবে না। আপনি যতই কষান কিচ্ছু হবে না। ওই যে এক চামচ, চায়ের চামচের এক চামচ আটা দিয়ে দিয়েছি, অথবা দু চারটে কাজু বাটা দিলেও হয়। আমি তো এটাতে কাজু বাটা দিইনি, তার জন্য একটু আটা দিয়ে গুলে নিয়েছি। ময়দাও দেওয়া যায়, কর্নফ্লাওয়ার দিলেও ভালো।
মানে ফেটে যাবে না দইটা। দেখুন আস্তে আস্তে ঢেকে ঢেকে আমি এটাকে কষাবো, তারপরে দেখব যদি না সেদ্ধ হয় তারপরে অল্প করে জল দেবো, বেশি জল কিন্তু দেবো না। দারুণ কালার হয়েছে। ওই লাস্টে ওই কাশ্মীরি লঙ্কাটা দেবো কিভাবে সেটা আপনি দেখবেন, ওটা দিলে আরও ভালো কালার হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে কাশ্মীরি মোরগ। যার যেমন আন্দাজ মতো বেশি ঝাল কম ঝাল, যে যেমন পছন্দ করেন সে তেমনি ঝাল দেবেন। আর এই ধিমে আঁচে করে এটাকে কষাবেন। এমনি এই মোরগেরও একটু টেস্টটা আলাদা, সুন্দর ভালো টেস্ট। আর এমনি করে করলে আরও টেস্টি হবে। আমি এটা একটু মানে ঢেকে একটু ভালো করে কষিয়ে নিই। আবার আমরা একটু ঢাকা তুলে একটু নেড়ে দেবো। ও চোখ ঝলসে যাচ্ছে, এত সুন্দর কালার। দেখুন কাটি কাটি দেখতে, রোগা রোগা কাটি কাটি, থলথলে কোনো মাংসই নেই, কিন্তু খেতে দারুণ টেস্ট এই মোরগের, একটু অন্যরকম আর কি টেস্টটা। ভালো করে কষিয়ে নেব, কষিয়ে একটু জলটা মেরে দেবো, ততক্ষণে খানিকটা সেদ্ধ হবে। আর অল্প সামান্য একটু বাইরে থেকে জল দেবো, না দিলেও চলে। আবার আমি আবার এটাকে ঢেকে দেবো। মাংসটা পুরো কষানো হয়ে গেছে, আর কষাতে কষাতে সেদ্ধও হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এবার কি করব, এবার আর জল টল কিছু দেবো না। আমি এবার কি করব, মাংসটাকে দেখুন দারুণ কালার হয়েছে, এবার পাশে সরিয়ে রেখে দিলাম। দিয়ে গ্যাসের উপর চামচে আমি একটু ঘি গরম করতে দিয়ে দিলাম। ঘিটা গরম হতে হতে আমি একটু লাল লঙ্কা দিয়ে দেবো ঘিটার মধ্যে। ঘিটা গরম হোক, আর একটু আন্দাজ মতো গরম মশলাও দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে গরম করে নেব। গরম মশলা আর লাল লঙ্কা দিয়ে আমি চামচ এটাকে ভালো করে গরম করে নেব। দেখুন ফেনা হয়ে গেছে। আমি এবার কি করব, এইটা ওই মাংসটার উপর ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে মাংসটা আবার বসিয়ে দেবো। বসিয়ে আমি এটা নেড়ে চেড়ে দেখুন আরও কালারটা জমে উঠেছে। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না, আপনাদেরকে খাওয়াতে পারছি না তাই। আপনারা একদম এইরকমভাবে করে খেয়ে দেখবেন। এটা পোলাওয়ের সাথে, ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে অমৃতের মতো লাগবে। করে আমরা ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে দেব, আর গ্যাসটা আমরা বন্ধ করে দেব। আর কোনো কাজ নেই আমাদের। এই আমাদের হয়ে গেল কাশ্মীরি মোরগ। কেমন দেখতে লাগছে, ও সুপার ডুপার। এই যে দুটো রোগা রোগা ঠ্যাং। এই যে আপনারা এবার এরকম করে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর একটু ঝোলও করতে পারেন আপনারা, একটু ঝোল ঝোল। আমি একটু কষা কষা করেছি, আমরা তো ঝোল খাই না তো, তাই জন্য একটু কষা কষা, কিন্তু আপনি ঝোলও করতে পারেন। মোরগ মানে দেশি মোরগ তো, ঝোলও ভাল লাগে খেতে। দেখুন কেমন রং হয়েছে। কমপ্লিট হয়ে গেল আমাদের কাশ্মীরি মোরগ। এটা আপনি সব কিছু দিয়ে খেতে পারবেন, পোলাও, নান, ভাত, রুটি, যে কোনো কিছুর সাথে। দারুণ টেস্টি। আপনারা একবার করে খেয়ে দেখবেন আর আমাকে বলবেন। বাই।